নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী পারিজাত আবার আপনাদের সামনে চলে এসেছি। আমি আগেও বলে নিচ্ছি, মানে আমি ঠিক আর কিছুদিন, জাস্ট 15 দিন পর থেকে আবার রেগুলার ভিডিও দিতে থাকবো। এখন আমি একটু আমার মিসেসের অপারেশন নিয়ে একটু ব্যস্ত, যার ফলে একটু আমার সময় হচ্ছে রেগুলার দিতে পারছি না, বা একদিন ছাড়া ছাড়া যেটা দিতাম সেটা হয়তো 2-3 দিন অন্তর অন্তর, সপ্তাহে এখন দুটো হচ্ছে, আগে সপ্তাহে 3টে 4টে ভিডিও দিয়ে দিতাম। তো আমায় প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, আমার যারা সাবস্ক্রাইবার করেছে আমাকে, তাদের কাছে আমি মার্জনা চেয়ে নিচ্ছি। কিছুদিন পর, জাস্ট 15 ডেজ পর দেখবেন আবার রেগুলার আমি হয়ে যাচ্ছি। এবং রিসেন্ট আমি আমাদের জানি বলে রাখছি, আমার যারা সাবস্ক্রাইব করেছে, আমি জানুয়ারি মাস থেকে কলকাতায় একটা নয় হাতিবাগান নয় নাগের বাজার কোথাও বসবো, সেটা চেম্বারটা আমি বলে দেবো কোথায়। হ্যাঁ, তো এই নিয়ে আপনারা কোনো চিন্তা, অনেকেই আমাকে বলছে যে দাদা আপনি কোথায় বসে, আপনাকে ডাইরেক্ট দেখাতে চাই এবং দেখা দেবো। আমি বললাম, ঠিক আছে, কোনো অসুবিধা, আমি একটু ব্যস্ত তাই জন্য আমি করতে পারছি না। তো যাই হোক, আজকে বলবো বৃষ লগ্নের চারিত্রিক বৈশিষ্ট্য কি কি হতে পারে তাদের। দেখুন, বৃষ লগ্নের চারিত্রিক বৈশিষ্ট্য, বিবাহ, সব কিছু এখানে আজকে আলোচনা করব, স্বাস্থ্য, তাদের কেরিয়ার, এগুলো নিয়ে আমি বিভিন্ন রকম আলাদা আলাদা ভিডিও করেছি, বৃষ রাশি বা বৃষ লগ্ন। কিন্তু আপনারা যদি ওই ভিডিওগুলো দেখেন এবং পার্টিকুলার এটাও দেখেন, তাহলে কিন্তু আপনাদের একটা বিরাট একটা আইডিয়া এসে যাবে যে বৃষ রাশি আর বৃষ লগ্নের পার্থক্যর মধ্যে আবার একটু বলে দিচ্ছি। রাশি হচ্ছে যে রাশি চন্দ্র আপনার যখন বসেছিল সেটা আপনার রাশি হয়ে গেল বৃষের, এবং সেখান থেকে আপনার মন, মানসিকতা, মানে বৃষের যে গুণগুলো আছে তার মানসিকতাগুলো নিয়ে আপনার চন্দ্র সেইভাবে আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যেতে চাইবে। আর লগ্নটা হচ্ছে সূর্যের আলো ওই সময় যা পড়েছিল বৃষের লগ্নে, সেই লগ্নটা হচ্ছে আপনার ব্যক্তিত্ব, আপনার মানে শরীর স্বাস্থ্য। লগ্ন আপনার অনেকটা শরীরের উপর নির্ভর করে, মানে আপনার লগ্ন যদি বৃষ লগ্নের শুক্র যদি ভালো জায়গায় থাকে তাহলে আপনার শরীর নিয়ে আপনার কোনো চিন্তা নেই, এটা একদম বলতে পারি। মানে লগ্নপতি স্ট্রং আছে ছকে, জন্ম ছকে, তাহলে শরীর নিয়ে অত আপনাকে ব্যাগরবাই করবে না। দেখুন, শরীর একটা এমনই জিনিস না, আপনি আপনার মানে কিন্তু কোটি কোটি টাকা ব্যাংকে থাকলেও না, আপনার যদি শরীর প্রবলেম করে দেয় তো আপনার ওই কোটি কোটি টাকাও আপনাকে শান্তি দেবে না, এটা বলতে পারি। তো যাই হোক, আজকে মূল কথায় আসি, বৃষ লগ্নের কি রকম চারিত্রিক বৈশিষ্ট্য হয়। দেখুন, কালপুরুষ চক্রে বৃষ হচ্ছে, বৃষ রাশির ঘরটা হচ্ছে 2 নম্বর ঘর, দ্বিতীয় ঘর। এটা কিন্তু ফ্যামিলির ঘর, মানে দ্বিতীয় ঘরকে ফ্যামিলি বলে, দ্বিতীয় ঘরকে আপনার ধন সম্পত্তির ঘর বলে, দ্বিতীয় ঘর আপনার হচ্ছে মানে কি বলতো, মানে কি বলতো যে কোনো কিছু, মানে গলার ভয়েস, আপনার ভয়েস, আপনি যেমন সেকেন্ড লর্ড যদি ভালো থাকে তাহলে আপনি সাংবাদিকতা বা যেখানে কথা বলা বা মনোরঞ্জনকারী, কোনো ক্যামেরার সামনে কোনো মানুষকে বিনোদন দেওয়ার জন্য, অনেক লোককে আপনার এন্টারটেইন করার জন্য সেখানে গলার খুব প্রয়োজন। তাই সেকেন্ড লর্ডকে স্ট্রং থাকতে হয়। সেকেন্ড হচ্ছে যদি আবার ডিস্টার্ব থাকে, আপনার থাইরয়েডের প্রবলেম, আপনার বিভিন্ন গলা সংক্রান্ত ব্যাপার, বিশেষ করে থাইরয়েড, একটা প্রবলেম করবে সেকেন্ড লর্ড ডিস্টার্ব থাকলে। তাই আমি পরবর্তীকালে কোনো ভিডিও আনবো যে থাইরয়েড কাদের হতে পারে, তার জন্য কি কি যোগা, তা আপনার বিভিন্ন পেটের গণ্ডগোল কারা কারা কি কাদের হতে পারে, কোন কোন রাশি এদের হতে পারে, তাহলে তারা কি কিভাবে প্রিকশন নেবে। দেখবেন অনেকে আছে মানে খুব খারাপ রাস্তায় যে জল আছে সেই রাস্তার জল খেয়েও হজম করে দিচ্ছে, আবার অনেকে ফিল্টার করা জলের মধ্যেও সেখানেও তাদের প্রবলেম এসে যাচ্ছে। ওইসব মানে জন্মছকে দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, এমনভাবে তাদের আছে পেটের প্রবলেম এমন তৈরি হয়ে আছে যে সে প্রিকশন নিয়েও তার আসছে। তাই তাকে কিন্তু অবশ্যই প্রিকশনের সাথে যোগা করতে হবে, তবে তারা এর সাপোর্টটা পাবে। তো যাই হোক, তো আজকে সেই বৃষ লগ্নের মানে চারিত্রিক বৈশিষ্ট্য বলতে দেখুন, এরা ওই যে বললাম, এরা কিন্তু খুব স্থিতিশীল, একটা ফিক্সড রাশি, ফিক্সড সাইন কিন্তু, এবং এরা একটা স্থিতিশীলতা, তাই যে কোনো কিছু স্থিতিশীলতা পছন্দ করে, যে কোনো অবস্থায় তাদের মধ্যে মানে তাদের মানে যে মানে ওই হঠাৎ হঠাৎ চেঞ্জ করা, চেঞ্জ জিনিসটা তারা পছন্দ করে না। তাদের বাড়ি ঘর দোর মানে দেখবেন যদি তাদের এই বৃষ রাশি আর তুলা রাশি দুজনেই কিন্তু শুক্রের কারক, এরা কিন্তু রুলিং প্ল্যানেট শুধু, কিন্তু শুক্র কিন্তু পরিবর্তন চায়, বৃষ কিন্তু না, পরিবর্তন চায় না। দুটোর মধ্যে কিন্তু চারিত্রিক দুটো চেঞ্জ আছে, দুটো রাশি কিন্তু শুক্রের ইয়ে, কিন্তু যেহেতু বৃষ হচ্ছে পরিবর্তন অত পছন্দ, তাই তারা একটা স্থায়িত্ব চাকরি করে, তারা একটা নিরাপত্তা খোঁজে, তারা যে কোনো কিছুতে একটা নিরাপত্তা, তারা হঠাৎ পরিবর্তন বা কোনো কিছু মানসিকভাবে তারা একটা জিনিস ভেবে নিল, সেটাকে কিন্তু তারা ওই মানে মানে তারা কিন্তু ওই ভাবনাটাই কিন্তু সে ওই নিয়ে এগোতে চাইবে, মানে কোনো কিছু পরিবর্তনকে করবে না। ওই জন্য তারা কিছুটা কিছুটা একগুয়ে ভাবটা তাদের যদি একটু কাটিয়ে দেওয়া যায়, মানে অ্যাস্ট্রোলজিক্যাল ইয়েতে যদি দেখা যায় তার জন্মছকে একগুয়েমের জন্য তার ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে সেটা ব্যক্তিগত জন্মছকে দেখে সেটাকে কাটিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তার কি রেমেডি। তাই এরা মূলত এদের বেশিরভাগ হয় কি, এরা চারিত্রিকভাবে যে এরা কিন্তু পরিবর্তনটা খুব একটা পছন্দ করে না। এদের মুখ দেখবেন একটু বৃষ রাশি বেশ শক্তপোক্ত চেহারা হয়, ষাঁড়ের মতো, মানে ষাঁড় যেহেতু বৃষ রাশির প্রতীক হচ্ছে ষাঁড়, তো এরা কিন্তু মানে কি বলতো চেহারাটা কিন্তু শক্তপোক্ত হয় এবং খুব বেশি মানে শরীর নিয়ে ভোগে এটা বৃষ রাশি বা লগ্নকে দেখা যায়নি খুব একটা, কারণ এরা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ বলুন বা যাই বলুন, এরা কিন্তু শরীরটা নিয়ে একটা আশীর্বাদ পেয়েছে, খুব বেশি ভোগে না। কিন্তু তা বলে দুমদাম যদি আপনারা খাওয়া দাওয়া শুরু করেন, এই ভোগে না মানে সব হজম হয়ে যাচ্ছে, তো হজম হয়ে যাচ্ছে খাওয়া দাওয়া, তাহলে কিন্তু খাওয়া দাওয়া না কন্ট্রোল করলে কিন্তু মোটা হয়ে যাবেন। মোটা হওয়ার পর কিন্তু আপনি থাইরয়েডের প্রবলেম আসবে, কোলেস্ট্রলের প্রবলেম আসবে, LDL HDL ডেঞ্জারের প্রবলেম, সেগুলো থেকে হার্টের প্রবলেম আসবে। তাই হজম হয়ে যাচ্ছে বলেই যে ভাববেন আমি খাচ্ছি দাচ্ছি সব হজম হয়ে যাচ্ছে, আমার তো কোনো প্রবলেম নেই, কিন্তু প্রবলেম কিন্তু ভেতরে ভেতরে তৈরি হচ্ছে আস্তে আস্তে, এটা জানবে। তাই এইগুলো মানে এগুলো কি সাবধান থাকতে হবে, খাবেন নিয়মিত করে, একটা সুন্দর করে নিয়ম করে খাওয়া দাওয়া করবেন। এটা একটা। বৃষ লগ্নের দেখবেন বাড়িতে, বাড়ির ওদের দেখবেন মানে কি বলুন তো, ওদের বাড়ি ঘর দোর না বেশ একদম টিপটপ, শুক্রের কারক যেহেতু টিপটপভাবে সাজিয়ে গুছিয়ে রাখবে। কিন্তু এই নয় যে আজকে এখানে শোকেসটা ওখানে, কালকে ওখানে রাখবো, পরশু এইখানে টেনে নিয়ে আসি, এইটা করবে না। তুলা যেটা করবে, তুলা একটু চেঞ্জিং করবে, এই কিছুদিন 6 মাস পর মনে হলো আলমারিটা এখানে থাকলে ভালো হতো, আবার ওটাকে এদিক করে দেবে। মানে এইরকম একটা তুলার, বৃষের সাথে তুলার এই একটা পার্থক্য। এরা কিন্তু খুবই প্র্যাকটিক্যাল, মানে প্র্যাকটিক্যাল মানে কি, এরা কিন্তু মানে যে কোনো কিছুতে এরা ওই অলীক স্বপ্ন দেখতে এরা পছন্দ করে না। এরা কিন্তু ধীর স্থিরভাবে এগিয়ে যেতে চায় যে কোনোভাবে। এরা যে কোনো লক্ষ্যটাকে যদি তাকে থাকে এবং সেই লক্ষ্যকে, ওই লক্ষ্যকে সামনে রেখেই ধীর স্থিরভাবে এগিয়ে যাবে। ওই যে যেহেতু সে স্থির রাশি এবং পৃথিবী রাশি, সবচেয়ে বড় কথা পৃথিবী রাশির মধ্যে কন্যা রাশি আছে, বৃষ আছে এবং মকর আছে, এরা টিমে আছে। তো এরা কিন্তু যে কোনো লক্ষ্যের দিকে ধীর স্থিরভাবে এগিয়ে যেতে চায়। ওরা মানে ওই হঠকারী দুমদাম করে চেঞ্জিং করা বা এইখানে মানে যে কোনো কিছুতে মানে এই জিনিসটা ওরা পছন্দ করে না। ওদের মধ্যে দেখবেন ওদের না যে ওদের প্রেম ভালোবাসা এটা কিন্তু অদ্ভুত। ওরা মানে সবসময় একটা নিরাপত্তা চায়, ফ্লার্ট করতে পছন্দ করে না। ওরা ফ্লার্টিং জিনিস মানে আজকের সাথে ডেট করবো, কালকে ওর সাথে ডেট করবো, আমি দুজনেই বলছি, দুজনে এটা ওরা পছন্দ। ওরা চায় একটা নিরাপত্তা, স্থায়ী নিরাপত্তা, এমন একজন কেউ যারা ওকে মানে ও ওকে কেয়ার করবে, সে আমাকে কেয়ার করবে, এই জিনিসটা ওরা পছন্দ করে। এই নিয়ে আবার কি হয়, ওদের মধ্যে একটা অধিকার বোধ জন্মে যায়, মানে ওদের পার্টনারের ওপর মানে প্রচণ্ড একটা অধিকার। কেন আমি যখন তোমাকে ভালো মানে ও চাইছে কি মানে ওর পার্টনার যেন কখনোই মানে এদিক ওদিক না করে, ঠিকভাবে নিয়ম মেনে চলে, মানে এই ব্যাপার একটা অধিকার বোধ। আমি তোমাকে ভালোবেসি, আমার তোমার সব রকম ভালো মন্দ খারাপ বোঝার বলার ক্ষমতা আমার আছে, মানে এই ব্যাপারটা, এই অধিকার বোধ ও মানে অন্যের স্বাধীনতাকেও হস্তক্ষেপ করতে চায়, যদি যেহেতু সে প্রেমিক। তাই ভালোবাসা এটা পছন্দ করে এবং ওরা কামুকতা ওর মধ্যে আছে, এটা ঠিকই, ওদের ফিজিক্যাল ডিজায়ারটা বেশি, কিন্তু তার মানে এই নয় যে ফিজিক্যাল ডিজায়ার ও কিন্তু নিজস্ব পার্টনারের সাথেই ফিজিক্যাল ডিজায়ারটা করতে চায়, মানে ফিজিক্যালি, কিন্তু কখনোই সেটা নিয়ে ওই মানে ফ্লাডিং করা, আজকের সাথে ডেট করা, কালকে ওর সাথে, এইটা একদম বৃষের পছন্দ নয়। এইটাই হচ্ছে ব্যাপার। তাই বৃষ যদি কাউকে মন দিয়ে ফেলে, বৃষ লগ্ন বা বৃষ রাশিরা, তারা কিন্তু তাকেই বিয়ে করতে চায় এবং তাকে নিয়েই সংসার করতে চায়। এর নিয়ে কোনো আর মানে তাদের সাথে তার যে আত্মার একটা মিল হয়ে যায়, সেটা নিয়েই তারা শান্তিতে থাকতে চায়। এই বৃষ লগ্নের উপযুক্ত পেশা হতে পারে, দেখুন এরা হচ্ছে ব্যাংকিং সেক্টর, মানে যে কোনো অর্থ দপ্তরের কোনো কাজ, এবং ধরুন এদের শিল্পের মধ্যে সৃজনশীল শিল্প, আর্টিস্টিক শিল্প, যেমন ধরো আপনার সঙ্গীত, ফ্যাশন ডিজাইনিং, সিনেমা চলচ্চিত্রের সাথে জড়িত কোনো কাজ, মানে এইসব কাজ, খাদ্যদ্রব্যের কাজ, হোটেল ব্যবসা, হ্যাঁ, কৃষি জাতীয় জিনিস, জমি, রিয়েল এস্টেটের ব্যবসা, জমি কেনা বেচার ব্যবসা, মানে এইসব ব্যবসাগুলো যেহেতু তারা দ্বিতীয় ফিক্সড পৃথিবী সাইন, তাই শুক্র জাতীয় যে কোনো বিলাসদ্রব্যের ব্যবসা, শুক্র হচ্ছে জানো তো খুব শৌখিনতা, হ্যাঁ, ব্যবসা, তাই এইসব পেশাতে তারা কিন্তু খুব উপযুক্ত। যদি তাদের শুক্র গ্রহ ওই জন্মছকে তাদের বৃষে তাদের ভালো অবস্থানে থাকে, তারা অবশ্যই একটা মানে কি বলবো তো, যদি যাদের সম্ভব হয় হিরে পড়া, আর যদি এগুলো না দেখে পড়বেন না কিন্তু, তথাপি আমি বলে দিচ্ছি, হিরে এবং নয় হোয়াইট সাফায়ার, সাদা পোখরাজ, এই দুটো তাদের খুব সুট। যদি তাদের শুক্র ভালো হবে তাদের দ্রুত উন্নতি, তারা এরা এই সাহায্য করবে এই পাথরগুলো দ্রুত উন্নতিতে। তো এই সব পেশাগুলোতে তারা কিন্তু খুব সফল হওয়ার চান্স থাকে। একটা জন্মগতভাবে একটা মানে কি বলতো প্রতিভা নিয়ে জন্মেছে, মানে যে কোনো এই দেখুন এরা কিন্তু গানেও দুরন্ত হতে পারে, যেহেতু এদের 2 নম্বর ঘরটাই হচ্ছে শুক্রের ঘর, কালপুরুষ চক্রে 2 নম্বর গলা, তাই এরা কিন্তু খুব যারা বৃষ লগ্ন বা বৃষ, এদের না কথার মধ্যে দেখবেন একটা বেশ সুন্দর, এরা যখন মাইক্রোফোনে কথা বলবে না, দেখবেন অনেকে না মানে ওই কি বলে মানে ওই যে দেখবেন না, কিন্তু মাইক্রোফোনে যেই ফিরলেও দারুণ লাগছে। আবার অনেকের মাইক্রোফোনে গলা ভালো না, কথার সামনে মানে এরকম একটা ব্যাপার আছে যে স্টিরিওফোনিক গলা একটা ব্যাপার আছে না, সেই জিনিসটা কিন্তু এই বৃষের ক্ষেত্রে হয়, বৃষ লগ্ন বা বৃষ রাশিদের ক্ষেত্রে। এইটা বল। এদের ওই স্বাস্থ্য সমস্যা বলতে মানে স্বাস্থ্য যদি আগে কিছু উল্লেখ করেছি তাও আরেকবার বলে দিচ্ছি, যেহেতু এরা মানে এদের হজম ক্ষমতা খুব একটা খারাপ নয়, এটা ঠিকই, হজম ক্ষমতা খারাপ নয়, মানে অনেকের না পেটের প্রবলেমে ভোগে, কিন্তু সেটা কিন্তু নয়, যেহেতু এরা মানে ভালো ভালো খাবার খেতে ভালোবাসে, ভালো ভালো আতিথেয়তাটা এটা থেকে, হোটেল ব্যবসাও তো ওই জন্য খুবই ভালো, ওরা ওই যে হোটেল ম্যানেজমেন্টও দারুণ এইসব জায়গায়, কিন্তু ওরা যেহেতু খাবার খেতে ভালোবাসে বা অন্যকে খাওয়াতে ভালোবাসে, তাই ওরা না বুম বাম কিছু খেয়ে ফেলতে পারে বা মানে নিয়ম করে না মেনে, মানে একটা ডায়েট কন্ট্রোল করে, তাই জন্য এদের কিন্তু একটু মোটা হয়ে যাওয়ার চান্স বেশি গত বয়সের সাথে সাথে। চিনিযুক্ত খাবার একদমই এড়োতে হবে, নাহলে কিন্তু পরবর্তীকালে বেশি বয়সে ডায়াবেটিস মানে এইসব জিনিসের, তারপরে ধরুন প্যানক্রিয়াটিক, কোলেস্টেরল, বুকে, যেহেতু তাদের থাইরয়েডের একটা সমস্যা এসে যেতে পারে, গলার একটা প্রবলেম। যদিও শুক্র গ্রহ যদি জন্মছকে স্ট্রং থাকে তাহলে থাইরয়েডের প্রবলেম নাও আসতে পারে, এটা একদম সত্যি সেটি। কিন্তু যদি শুক্র দুর্বল থাকে তাহলে কিন্তু থাইরয়েডের প্রবলেম, মোটা হয়ে যাওয়া, এই সব ব্যাপারগুলো ঘটতে পারে এদের এই দিকে হয়। তবে তাদেরকে যদি একটু যোগব্যায়াম, তারা শরীরচর্চা নিয়মিত একটা শরীর করে রেখে দেয়, শরীরটাকে বোধহয় একটা টোনিং রেখে দেয়, এই এক্সারসাইজ করে আধা ঘন্টা এক ঘন্টা, আজকের যুগে যদি নাও করতে পারে এক ঘন্টা সবচেয়ে বেটার, আধা ঘন্টা এক্সারসাইজ, 10 মিনিট হাঁটলো একটু জোরে, তারপরে আর 20 মিনিট একটু যোগা করে নিল, যথেষ্ট একদম। সপ্তাহে 5 দিন করলেই যথেষ্ট, দুদিন রেস্ট। হ্যাঁ, মানে এইগুলো করলে কী হবে, তাদের কিন্তু শরীরটা অনেক দিন, মানে 60 বছর 70 বছর অবধিও তারা কর্মক্ষম থাকতে পারবে, তারা স্পিডে যে কোনো কাজ করতে পারবে। কারণ তাদের মধ্যে তারা না মানে যে কোনো লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যেতে তারা পারে, ধীর স্থিরভাবে করতে পারে কাজ। ওই যে বললাম, ওরা ওদের ওই জন্য চাকরিও, ওরা যদি সান ভালো থাকে, মানে ওরা কিন্তু যদি একটা কোনো ওই সরকারি চাকরি পায়, বা ওরা ওই যে অনেকে আছে না যে এক চাকরিতে একঘেয়ে আজকে চাকরি ছাড়লাম, ওই চাকরি ধরলাম, ওই চাকরি করলাম, এইটা কিন্তু আবার ওদের পছন্দ না। ওরা যদি কোনো ভালো চাকরি পায় ওখানেই ওরা থাকতে চায় এবং ওখানেই ওরা ফিক্সড চাকরিতে, যেহেতু ওরা স্থির রাশি, পৃথিবী রাশি, তাই ফিক্সড যে কোনো চাকরি ওরা নিরাপত্তা বোধ করে। মানে সবসময় ওদের মধ্যে ওরা ফ্যামিলি বলুন বা নিজের মধ্যে একটা, ওরা সবসময় চায় কি একটা নিরাপত্তা, মানে খুব বেশি রিস্ক নেবো না, খুব বেশি রিস্ক নেবো না। ওই জন্য হোটেল ব্যবসাটা ওটা না, রিয়েল এস্টেট ব্যবসাতে একটু রিস্ক আছে, তাই ওরা যদি সাংঘাতিক ওদের স্যুট খাবে, কিন্তু ওরা না রিস্ক নিতে একটু অনেকবার ভাবে, এবং একবার যে জিনিসটা ভেবে ওরা স্থির নেবে সেটাকে আবার চেঞ্জ করে না, দ্রুত চেঞ্জ করতে পারে না। এইটা একটা ওদের একটা ল্যাক ওদের ইয়েতে। এবার বলবো আপনার ওদের কিন্তু ওদের লক্ষ্মী দেবীর পুজো করা উচিত বৃহস্পতিবারে, তাতে ওদের অর্থনৈতিকভাবে আর একটু এগোতে পারে। হ্যাঁ, বৃহস্পতিবার করে লক্ষ্মীর পুজো এবং শুক্রের মন্ত্র যদি 108 বার পড়ে, হ্যাঁ, ওম দ্রাম দ্রিম দ্রুম শাহ, হ্যাঁ, শুক্রায় নব, তো এই জিনিসটা যদি 108 বার করে পড়তে পারে তাহলে বৃষ লগ্ন বা বৃষ রাশি দুজনেরই অনেক উপকার হবে 108 বার করে যদি শুক্রের মধ্যে, এবং লক্ষ্মীর বৃহস্পতিবার করে লক্ষ্মীর খুব নিষ্ঠাভাবে লক্ষ্মীর পুজো করতে হবে। এই হলো ব্যাপার। এবার যে শেষে যেটা বলবো যে বৃষ রাশি বা লগ্নের সাথে আমি আগে অনেক ভিডিওতে বলেছি, আপনারা ওইগুলো দেখে নেবেন, বৃষ রাশি বা বৃষ লগ্ন সংক্রান্ত, সেখানে কেরিয়ারও বলেছি। এদের মানে আত্মার সঙ্গী, মানে প্রেম কাদের সাথে খুব ভালো হতে পারে। এবার বলবো বৃষ রাশি বা লগ্নের আত্মার সঙ্গী বা প্রেমের সঙ্গী কারা হতে পারে, কাদের সাথে বিবাহ হলে তাদের দাম্পত্য জীবনটা সুন্দর হয়ে উঠতে পারে, কোন কোন রাশির সাথে, এটা আমি আগে অনেকবার বলেছি, আরেকবার বলে দিচ্ছি। এরা কিন্তু খুব দারুণ, মানে যেহেতু পৃথিবী রাশি, এরা সবচেয়ে প্রথম যেটা হচ্ছে কর্কট, বৃশ্চিক, মীন এবং কন্যা এবং মকর, এই পাঁচটা রাশির সাথে বৃষ রাশি বা বৃষ লগ্নদের এদের বিবাহ বা প্রেম হলে অনেকটা স্থায়িত্ব পায়। এরা একে অপরের মধ্যে না একটা নিরাপত্তা বোধ করে এবং একদম মানসিকভাবে এদের মধ্যে একটা মিল থাকে, মানে আমি যেটা ভাবছি সেও সেটা ভাবছে, মানে এই জিনিসটা ওদের মধ্যে, তাই এদের মধ্যে মানে দৃঢ় বন্ধনটা খুব সুন্দরভাবে তৈরি হয়। ঠিক আছে, আজ এই পর্যন্ত। নেক্সট বলবো মিথুন লগ্নের কীরকম চারিত্রিক বৈশিষ্ট্য, তাদের বিবাহ, তাদের কেরিয়ার, তাদের স্বাস্থ্য কীরকমভাবে তাদের হতে পারে। ঠিক আছে, ধন্যবাদ। আমি আবার শেষে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি রেগুলার দিতে পারছি না, তবে 2-3 দিন অন্তর অন্তর কিন্তু আমি ভিডিও এখনও দিয়ে যাচ্ছি। আমি রেগুলার মেনটেন করবো, আস্তে আর 15-20 দিন পর থেকে রেগুলার হয়ে যাব। সকলে ভালো থাকবে, নমস্কার।